দেশের রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন ইস্যুতে বিএনপি জামায়াত যখন মুখোমুখি অবস্থানে, তখন এর উল্টো চিত্র পিরোজপুরে। হাত পাখার এমপি প্রার্থী ডাক্তার রুস্তম আলী ফরাজীকে ঠেকাতে ঐক্যবদ্ধ হয়েছে মঠবাড়িয়ার বিএনপি ও জামায়াতের নেতৃবৃন্দ। পিরোজপুর ৩ আসনের রাজনীতি যেন এখন এক রাজনৈতিক নাটকের মঞ্চ। চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলনে যোগ দিয়েই নতুন বিতর্কে ডাক্তার রুস্তম আলী ফরাজী। কেউ বলছেন তিনি নিজ দলে ফিরেছেন, আবার কেউ বলছেন তিনি ফ্যাসিবাদের দোসর। প্রশ্ন উঠছে, আগামী নির্বাচনে এই আসনের ভাগ্য গড়বে কার হাতে? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আলোচনার মধ্যেই পিরোজপুর ৩ আসন এখন উত্তপ্ত। সাবেক সংসদ সদস্য ডাক্তার রুস্তম আলী ফরাজী, যিনি একসময় জাপা, বিএনপি, এমনকি স্বতন্ত্র প্রার্থী হিসেবেও জয়ী হয়েছেন, এবার প্রার্থী হচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে। গত ১৬ অগস্ট তিনি চরমোনাই পীরের দলের পতাকা তলে যোগ দেন, আর সেখান থেকেই যেন রাজনীতিতে শুরু হয় এক নতুন ঝড়। ইসলামী আন্দোলনের পক্ষ থেকে বলা হচ্ছে, ডাক্তার ফরাজী নিজের দলেই ফিরেছেন। কিন্তু বিপরীতে সচেতন নাগরিক সমাজ নামের একটি সংগঠন তাকে ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে বিক্ষোভ মিছিল শুরু করেছে। সমকালের অনুসন্ধান বলছে, এই সংগঠনের পেছনে রয়েছেন বিএনপি ও জামায়াতের কয়েকজন স্থানীয় নেতা, যারা চান না রুস্তম ফরাজী এই আসনে প্রার্থী হন। রুস্তম ফরাজী এই আসনে ছয়বার প্রতিদ্বন্দ্বিতা করেছেন, যার মধ্যে চারবারই তিনি হয়েছেন সংসদ সদস্য। দল বদল করেছেন বারংবার, তবুও মঠবাড়িয়ার জনগণের কাছে তিনি এক ফ্যাক্টর। ১৯৯৬ সালে জাপা থেকে জয়, ২০০১ সালে বিএনপি থেকে জয়, ২০১৮ সালে মহাজোটের প্রার্থী হিসেবে জয়, সবই তার ঝুলিতে। এমনকি ২০২৪ সালের নির্বাচনে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীর কাছে পরাজিত হলেও দ্বিতীয় স্থানে ছিলেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রুস্তম আলী যে দলে যোগ দেন, সেই দলই পিরোজপুরে সুবিধাজনক অবস্থায় যায়। তার বিরোধীরা অভিযোগ তুলছেন, তিনি যুদ্ধ অপরাধ আইন উত্থাপনের পেছনে ভূমিকা রেখেছিলেন। কিন্তু ডাক্তার রুস্তম আলী স্পষ্টত তা অস্বীকার করেছেন। তিনি বলেছেন, যুদ্ধ অপরাধ বিল পাশের সময় আমি এমপি ছিলাম না। ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতা মুফতি ইসাক মোহাম্মদ আবুল খায়ের জানিয়েছেন, ডাক্তার রুস্তম বহু আগে থেকেই আমাদের সদস্য ছিলেন, পরে ভুল বুঝে অন্য দলে গিয়েছিলেন, এখন তওবা করে ফিরে এসেছেন। স্থানীয় বিএনপি ও জামায়াতের নেতারা এখন একজোট হয়ে রুস্তম বিরোধী আন্দোলনে নেমেছেন। অন্যদিকে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা বলছেন, ভয় পেয়ে মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে। এখন প্রশ্ন একটাই, মঠবাড়িয়ার জনগণ কাকে বিশ্বাস করবে? চরমোনাইয়ের ফিরে আসা নেতা রুস্তম ফরাজিকে, নাকি তার বিরোধীদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনকে?
এই যে রুস্তম ফরাজী ভোট চোর, এই ডবদারার মানুষ, মঠবাড়িয়ার মানুষ সবাই কিন্তু তাকে অবাঞ্ছিত ঘোষণা করেছে।